আইসো কালী বৈশ থানে ডাকি মুই তুরে, আইসো কালী বৈশ থানে ডাকি মুই তুরে, ভরণ দেব ভরণ দেব দিলুম মুই চালো। কাল কালা কালিয়া মহাকালীর ডম, I Kali শিগগির আয় আসনে মোর আইসে মা। কালী কালী মহাকালী কালীপদে ইন্দ্রজাল, ব্রহ্মনাদের কালী তেজ I Kali আয় শিগগির আয় আসনে। আয় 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 আয়, জয় মাতা, জয় মাতা, জয় মাতা, আয়। এসো মা শ্মশানকালী সবই দিয়ে ভর, ডাকিও মা ন্যাংটা কালী এসো এ তৎপর। আসনে মোর আসিয়া করিবি মা তুই খেলা, সপ্ত চক্রে জাগাইয়া বসিবি তুই সহস্র পদ্মে ঘুচাবি মনের কালিমা। আসনে মোর আসিয়া করিবি কার্য সমাধান, ঘুচাবি মনের সকল বাসনা, এই মিনতি তব চরণে। যদি মোর আসনে ছেড়ে অন্য পথে যাস, তবে তোর জটা, তবে তোর জোড়া বেটা কার্তিক গণেশের খাবি মাথা, শিবের মুন্ডে রাখিবি তুই জোড়া পা, দোহে কালী দোহে আমি দোহে। এসো মা শ্মশানকালী সবে দিয়ে ভর, ডাকিও মা ন্যাংটা কালী এসো হে তৎপর। আসনে মোর আসিয়া করিবি মা তুই খেলা, সপ্ত চক্রে জাগায়া বসিবি তুই সহস্র পদ্মে ঘুচাবি মনের সকল কালীমা। আসনে মোর আসিয়া করিবি কার্য সমাধান, ঘুচাবি মনের সকল বাসনা, এই মিনতি তব চরণে। যদি মোর আসন ছেড়ে অন্য পথে যাস চলিয়ে, তবে তোর জোড়া বেটা কার্তিক গণেশের খাবি মাথা, শিবের মুন্ডে রাখিবি তুই জোড়া পাও, দোহে কালী দোহে আমি দোহে। এসো মা মহাকালী সবে দিয়ে ভর, ডাকিও মা ন্যাংটা কালী এসো হে তৎপর। আসনে মোর আসিয়া করিবি মা তুই খেলা, সপ্ত চক্রে আসিয়া বসিবি তুই সহস্র পদ্মে, ঘুচাবি মনের সকল কালিমা। আসনে মোর আসিয়া যদি মোর আসন ছেড়ে অন্য পথে যাস চলি, তবে তোর জোড়া বাটা কার্তিক গণেশের খাবি মাথা, শিবের মুন্ডি রাখিবি তুই জোড়া পাও। দোহে কালী দোহে আলী দোহে নিরঞ্জন। জয় মা তারা, জয় মা, আয় মা আয়, বরণ তুলে আয় সীতায়। রথে গেল আইল কালী স্বর্গে দিয়া পা, রক্তে পুষ্পে করি পূজা আসো মোর আসনে। শ্মশান মশান জোকাজুকি ডাকা ডাকিনি সাপা সাপিনি লইয়া আইস তরা করি। বড় বাবা নরসিংহের হুঙ্কারে শীঘ্রে আইস মোর আসনে। এ পথ ছেড়ে যদি অন্য পথ যাস, তবে বাবা নরসিংহের জটাকুশি পরে তোর পায়। দোহে কালী দোহে সাগর দোহে মহাশয়। রথে করে আইল কালী স্বর্গে দিয়া বা, রক্তে পুষ্পে করি পূজা আইসো মোর আসনে। শ্মশান মশানে জকাজকি ডাকা ডাকিনি সাপা সাপিনি লইয়া আইসো তরা করি। বড় বাবা নরসিংহের হুঙ্কারে শীঘ্রে আইসো মোর আসনে। এ পথ ছেড়ে যদি অন্য পথে যাস, তবে বাবা নরসিংহের জটাকুশি পরে তোর পায়। দোহে কালী দোহে সাগর দোহে নিরঞ্জন দোহে মহালক্ষ্মী। রথে করি আইল কালী স্বর্গে দিয়া পা, রক্ত পুষ্পে করি পূজা আসো মোর আসনে। শ্মশান মশান জকাজকি ডাকা ডাকিনি সাপা সাপিনি লইয়া আইসো তরা করি। বড় বাবা নরসিংহের হুঙ্কারে শীঘ্রে আইসো মোর আসনে। এ পথ ছেড়ে যদি অন্য পথে যাস, তবে বাবা নরসিংহের জটাকুশি পরে তোর পায়। দোহে কালী দোহে সাগর দোহে বাবা নরসিংহ। জয়। ওম ক্লিং ক্রিং লিং লং লাং বং বাং বিং খং খ। জাগরে জাগ পুত্তলিকা জাগ, জাগরে জাগ পূর্ণিমা হালদারের পুত্তলিকায় প্রাণ প্রতিষ্ঠা হইয়া যাক। জাগ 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 মা শ্মশানকালীর আজ্ঞায় জাগ, কাল ভৈরবের আজ্ঞায় জাগ, কালীর চাপে আলির ঠাপে জাগ, দোহে নিরঞ্জন দোহাই মুর্শিদ। ওম ক্লিং ক্রিং লিং লং লাং বং বাং বিং খং খ। জাগরে জাগ পূর্ণিমা হালদারের পুতুলের রুহু জাগ, জাগ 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 মা শ্মশানকালীর আজ্ঞায় জাগ, কাল ভৈরবের আজ্ঞায় জাগ, কালীর চাপে আলীর ঠাপে জাগ, দোহে নিরঞ্জন দোহাই মুর্শিদ।
ওম ক্লিং ক্লিং লিং লং লাং বং বাং বিং খং খং জাগরে জাগ রুহু জাগ পূর্ণিমা হালদারের পুতুলিকায় প্রাণ জাগ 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 আমার শ্মশানকালী রাগ গাই জাগ কাল ভৈরবের রাগ গাই জাগ কালীর চাপে আলীর ঠাপে জাগ নিরঞ্জন। ওম ক্লিং ক্লিং লিং লং লাং বং বাং বিং খং খ জাগ রে জাগ রুহু জাগ বসন হালদারে পুতুলিকায় প্রাণ জাগ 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 মা শ্মশানকালী রাগ গাই জাগ কাল ভৈরবের রাগ গাই জাগ কালীর চাপে আলীর ঠাপে দহে নিরঞ্জন দহে নস্যি। ওম ক্লিং ক্লিং লিং লং লাং বং বাং বিং খং খ জাগ রে রুহু জাগ বসন হালদারে রুহু জাগ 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 মা শ্মশানকালী রাগ গাই জাগ কাল ভৈরবের রাগ গাই জাগ দোহাই কালীর চাপে আলী ঠাকুর। ওম ক্লিং ক্লিং লিং লং লাং বং বাং বিং খং খ জাগ রে রুহু জাগ বসন হালদারে পুত্তলিকায় রুহু জাগ প্রাণ জাগ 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 মা শ্মশানকালী রাগ গাই জাগ কাল ভৈরবের রাগ গাই জাগ কালীর চাপে আলীর ঠাকুর দোহাই নিরঞ্জন।